জীবনে অনেক রকমের মাশরুম খেয়েছি, কিন্তু উত্তরাখণ্ডে আসার পর এই মাশরুমটা প্রথম খেলাম, যার স্বাদ সত্যি একেবারে অন্যরকম। গ্রামে বাড়ি হওয়ার সুবাদে আমাদের বাড়িতে অনেক রকমের মাশরুম উঠতো। সেই ছোটো ছোটো মাশরুম থেকে শুরু করে একদম বড় বড় ছাতাওয়ালা মাশরুম, যেগুলো আমাদের বাড়িতে দেখেছি ছোটোবেলায় আমাদের মাটির ঘরে অনেক উঠতো। তো সেই মাশরুমগুলো মাঝে মাঝে এখন দেখি বাজারেও বিক্রি হয়। হয়তো কারোর বাড়িতে যখন খুব বেশি পরিমাণে মাশরুম ওঠে, তাদের বাড়ির লোকেরা হয়তো বাজারে বিক্রি করতে নিয়ে আসে। যেহেতু মাশরুমের প্রচুর ডিমান্ড রয়েছে, যারা খেতে ভালোবাসেন তারা বাজারে এটা দেখলে তো নিয়ে আসবেনই। ছোটোবেলায় একবার আমি আমার পিসির বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। তো সেই পিসির বাড়িতে গিয়ে দেখি পিসিদের বাড়িতে পুরো ঘরে ভর্তি হয়ে গেছে মাশরুম উঠে। মানে এত বড় বড় ছাতাওয়ালা যে মাশরুমগুলো হয় না, ছাতা ফুটে যাওয়ার আগে কলি অবস্থায় থাকে যখন, তখন মাশরুমগুলো খেতে বেশি ভালো লাগে। তো সেই মাশরুমগুলো পিসিদের বাড়িতে এত উঠেছিল যে ওদের সারা ঘর নাঙল চষার মতো হয়ে গেছিলো। আর সেই মাশরুমগুলো খেতে কিন্তু একদম মাংসের থেকেও বেশি ভালো লাগে। তো এখানে উত্তরাখণ্ডে প্রথম যখন আমরা দেবপ্রয়াগে ছিলাম, সেখানে তো মাছ মাংস কিছুই পাওয়া যেত না। কোথায় পাওয়া যেত জানতাম না আমরা, অনেক দূরে পাওয়া যেত। যেহেতু আমরা দেবপ্রয়াগে একেবারে সঙ্গম ঘাটের কাছেই থাকতাম, তো সেখানে মাছ মাংসটা চলতো না। তো তখন মাঝে মধ্যেই কিন্তু আমরা এই মাশরুমটা খেতাম। আর মাশরুম হলে মাছ মাংসের কথা তখন আর মনেও হতো না। তো প্রথমবার কিন্তু আমি এই শ্রীনগরে এসে এই মাশরুমটা খেয়েছি। বটন মাশরুম তো আগে অনেকবার খেয়েছি, কিন্তু এই মাশরুমটা প্রথমবার খেয়েছি। এটা অনেকটা ওই চাইনিজ ভিডিওতে দেখা সেই গাছের সাথে, মানে মরা গাছের সঙ্গে ওঠে যেই মাশরুমগুলো, মানে পাতা পাতা মতো দেখতে অনেকটা সেই রকম, কিন্তু এর স্বাদটা কিন্তু সত্যি দুর্দান্ত একদম। আমাদের গ্রামের দিকে অবশ্য কখনো এইরকম মাশরুম আমি দেখিনি। অবশ্য এখন সব জায়গাতেই এই ধরনের মাশরুমগুলো চাষ চাষ হচ্ছে, যেহেতু এগুলো সবই চাষের মাশরুম, তো সব জায়গায় হয়তো এখন অ্যাভেলেবেল পাওয়া যায়। তবে আমি এখানে এসেই প্রথমবার খেয়েছি। আর আমি মাশরুমটা বেশিরভাগ সময় এই পেঁয়াজ, টমেটো, আদা, রসুন দিয়ে, আলু দিয়ে ভালো করে কষে রান্না করি। তো এই যে এখানে আমি আলুগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সেগুলোই প্রথমে লাল লাল করে ভেজে উঠিয়ে নিয়েছি। আর আজকে আমার মিক্সিটা খারাপ হয়ে গিয়েছিলো, সেজন্য আর আমি মশলা পেস্ট করিনি, সেই জন্য সবই ওই গ্রেট করে নিয়েছি, আদা আর রসুন আর কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছি, আর আর সাথে টমেটো আর পেঁয়াজ কুচি তো দিতেই হবে। তো এই মশলাটাই ভালো করে লবণ, হলুদ আর একটুখানি সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষে নেব। আর আলুটা তো ভেজে নিয়েছি। আর ওইদিকে মাশরুমটা কেটে আমি প্রথমে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তো এই জন্য আর সেদ্ধ করতে হবে না মাশরুমটা, ওই গরম জলে ডুবিয়ে রাখলে মাশরুমের গায়ে একটু হালকা কেমন একটু গন্ধ আছে, সেই গন্ধটা চলে যাবে। তো এখন দেখুন মশলাটা কষে ফেলেছি, তার মধ্যে কয়েকটা মটরশুঁটিও দিয়ে দিয়েছিলাম। আর তারপরে ওই ভেজে রাখা আলু আর মাশরুমটা দিয়ে আর একটু ভালো করে কষে নেব।
খুব বেশি জল দেবো না, একদম শুকনো শুকনো করে আজকে মাশরুমটা রান্না করব। এর থেকে ভাজা সুন্দর একটা সেন্ট বেরিয়েছে না, আর সব শেষে নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এই যে আমি একটুখানি হালকা করে গরম জল দিয়ে দিয়েছি। এবার এই সব কিছু আরেকটু ভালো করে সেদ্ধ করে নেব, মানে আরেকটু ভালো করে শুকিয়ে যাবে ঝোলটা। তারপরে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, আর আমি ওই গোটা গোটা গরম মশলা দিয়ে দিই। এইভাবেই আমি সব ধরনের মাশরুমগুলোই রান্না করি বাড়িতে। অবশ্য আমাদের বাড়িতে দেখতাম ছোটোবেলায় সেই একদম ছোট ছোট যে মাশরুমগুলো হয় সেগুলো উঠতো, আর মাকে দেখতাম শিমের বীজ দিয়ে ভালো করে রান্না করতে। সেইভাবে আরেকদিন রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে এইরকম করে রান্না করেছি, দেখি এটা খেতে কেমন হয়েছে। তো খেতে কিন্তু দারুণ ছিল।